হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে isl এর ছোট কিছু আপডেট আছে, ভিডিওটি সবাই শেষ অবধি দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে পাশে থেকো। লাললিনজুয়ালা ছাংতে, এই ছাংতেকে নিয়ে অনেক কথাবার্তা চলছিল যে সে মোহনবাগানে আসতে পারে বা মোহনবাগানে সে সই করবে, এমনটাই দেখছিলাম, অনেক জায়গা থেকে দেখাও গেছিলো। আর কালকে ছাংতে কলকাতায় আসাতে অনেক জায়গা থেকে বলা হয়েছিল যে মোহনবাগানে সাইন করতে এসছে ছাংতে কলকাতায়, কিন্তু এমন কিছুই ছিল না, সে তার পার্সোনাল কাজে এসেছিল কলকাতায়। তো আজ দুপুরবেলা মুম্বাইয়ের অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করে ছাংতে 2027 সাল পর্যন্ত মুম্বাইয়ের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। এমনি তার 2025 সাল অবধি মুম্বাইয়ের সাথে কন্ট্যাক্ট ছিল, আরও 2 বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করলো। তো ছাংতে মোহনবাগানে আসছে না এখন, কম করে 2 বছর থেকে ভুলে থাকো, 2 বছর পর তখন হতে পারে। তো 2027 সাল পর্যন্ত মুম্বাইতে থাকছে ছাংতে। তো এরপরে যদি মোহনবাগানকে নিয়ে কথা বলা হয়, তো মোহনবাগান তাদের তিনজন বিদেশিকে ছেড়ে দিল, ব্র্যান্ডন Hamill, জনি কাউকো, যেটা তোমাদের অনেক আগেই জানিয়েছিলাম যে জনি কাউকোকে মোহনবাগান রাখবে না, আরেকজন হলো হেক্টর ইউস্টে। তো তিনজনকেই তারা অফিসিয়ালি ছেড়ে দিল আজকে, এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে মোহনবাগানের তরফ থেকে। তোমাদের অনেক আগেই জানিয়েছিলাম যে জনি কাউকো মোহনবাগানে থাকছে না, মোহনবাগান জনি কাউকোকে ছেড়ে দেবে। দিমিত্রি পেত্রাতোস ও জেসন কামিন্স, এদের দুজনকেই মোহনবাগান রাখবে। তাছাড়া হয়তো প্রত্যেকটা বিদেশিকেই ছেড়ে দেবে, তিনজনকে তো ছেড়ে দিয়েছে, আর যারা যারা আছে তাদেরকেও হয়তো ছেড়ে দেবে। এ বিষয়ে পরে কোনো আপডেট পেলে তোমাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।